ষষ্ঠ শ্রেণির কর্ম ও জীবনমুখী শিক্ষা বই প্রথম অধ্যায় কর্মই আনন্দ পৃষ্ঠা চব্বিশ। বহুনির্বাচনী প্রশ্ন। এক নম্বর বহুনির্বাচনীয় প্রশ্ন হচ্ছে মর্যাদা অর্থ কী? মর্যাদা অর্থ কী? উত্তর হচ্ছে একের খ সম্মান। উত্তর হচ্ছে সম্মান। মর্যাদা অর্থ সম্মান। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তির বৈশিষ্ট্য। উত্তর হচ্ছে দুইয়ের খ এক দুই। এক নম্বর হচ্ছে অন্যের মতামতকে শ্রদ্ধা করা। দুই নম্বর হচ্ছে নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন থাকা। নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। আসমা মায়ের সাথে তাদের ফুল গাছে নিয়মিত পানি দেয় ও যত্ন করে, খামারে কাজ করে, ফলে তাকে সারাদিন ব্যস্ত থাকতে হয়। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে উদ্দীপকে কোন চিত্রটি ফুটে উঠেছে? উত্তর হচ্ছে তিনের গ কায়িক শ্রম। কায়িক শ্রম। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে এ ধরনের কাজের ফলে আসমা। উত্তর হচ্ছে চারের চারের ঘ। উত্তর হচ্ছে চারের ঘ এক দুই তিন, অর্থাৎ এক নাম্বার হচ্ছে এক নাম্বার প্রফুল্ল থাকবে, দুই নাম্বার আত্মসম্মান বৃদ্ধি পাবে, তিন নাম্বার হচ্ছে শারীরিক সমস্যায় পড়বে না। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর কর্ম ও জীবনমুখী শিক্ষা বই প্রথম অধ্যায় কর্মই আনন্দ পৃষ্ঠা চব্বিশ এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারকভাবে অন্যান্য বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।